আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাকশন রাবার ম্যাট্রেস। যারা সাদা রাবার ম্যাট্রেস, মেমোরি ফোম, ঠান্ডা কুল, এই ফোমটা কিন্তু দেখুন এই যে হাতের ছাপ বসবে। ক্যামেরা ক্লোজ করলে দেখুন, ওয়াও, হাতের ছাপ বসবে। এক পাশে অর্থোপেডিক ফেল্ট থাকবে, two in one pocket spring mattress. আমরাই প্রথম, প্রথম বলতে কোনো শব্দ থাকে না, তারপর আমরা প্রথমেই নিয়ে আসছি। শুধুমাত্র এই ম্যাট্রেসটার জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা মার্কেটে যেই প্রাইস পাবেন তার থেকে তিন হাজার টাকা এই ম্যাট্রেসটা আমরা ডিসকাউন্ট দিব। এই ধরনের ম্যাট্রেস কিন্তু খুব রেয়ার পাওয়া যায়, তো আমরা কিন্তু সবসময় বেস্ট কোয়ালিটির ম্যাট্রেসগুলো আপনাদের জন্য সবসময় নিয়ে আসি।
ম্যাক্স ম্যাট্রেস একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
অনেকদিন ধরে অনেক ক্রেতারা কিন্তু রাবার ম্যাট্রেস খোঁজ করতেছেন, তাদের জন্য আমরা ভিডিওটা তৈরি করেছি ইনশাল্লাহ। তো এটা হচ্ছে রাবার ম্যাট্রেস, খুবই সফট, কমফোর্টেবল। হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়েছে। দেখুন কতটাই নরম এবং সলিড, কিন্তু কোনো জোড়া তালি হবে না ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাকশন রাবার ম্যাট্রেস। যারা সাদা রাবার ম্যাট্রেস নিতে চান এই ধরনের ছয় ফিট বাই সাত ফিট, শুধুমাত্র আপনারা ভিডিওটা খেয়াল করবেন, শুধুমাত্র এই ম্যাট্রেসটার জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা মার্কেটে যেই প্রাইস পাবেন তার থেকে তিন হাজার টাকা এই ম্যাট্রেসটা আমরা ডিসকাউন্ট দিব। ছয় ফিট বাই সাত ফিট, উচ্চতা চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, যা যেরকম প্রয়োজন নিতে পারবেন। এবং কাপড় দিয়ে কিন্তু মেক মেক হবে এটা, এই যে এরকম, এই যে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, কাছে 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 কাছে, এই যে এরকম কিন্তু কাপড় দিয়ে সেলাই হবে। হ্যাঁ, এবং আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কাপড় আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালারের কাপড় ডিজাইন আছে। আপনারা এসে যা যেরকম প্রয়োজন চয়েস করে নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে আছেন বা প্রবাসে আছেন তারা ভিডিও কল দিয়ে দেখার সুযোগ আছে। খুবই সফট এবং আরামদায়ক। দেখুন কত সুন্দর এই ম্যাট্রেসটা মাশাআল্লাহ। এই ধরনের ম্যাট্রেস কিন্তু খুব রেয়ার পাওয়া যায়, তো আমরা কিন্তু সবসময় বেস্ট কোয়ালিটির ম্যাট্রেসগুলো আপনাদের জন্য সবসময় নিয়ে আসি। তো এবার দেখাবো হচ্ছে পকেট স্প্রিং এর মধ্যে মেমোরি ফোম, ঠান্ডা কুল। এই ফোমটা কিন্তু দেখুন এই যে হাতের ছাপ বসবে। ক্যামেরা ক্লোজ করলে দেখুন, ওয়াও, হাতের ছাপ বসবে। যেখানেই দিবেন সেখানে। এটা অরিজিনাল মেমোরি ফোম, সফট এবং হাত দিলে খুবই ঠান্ডা, সফট, কমফোর্টেবল, আরামদায়ক একটা ম্যাট্রেস। তো এই যে দেখুন পকেট স্প্রিংটা কি কি লেয়ার দিয়েছি আমরা। দেখুন এখানে হচ্ছে এক পাশে অর্থোপেডিক ফেল্ট থাকবে, two in one pocket spring mattress. আমরাই প্রথম, প্রথম বলতে কোনো শব্দ থাকে না, তারপর আমরা প্রথমেই নিয়ে আসছি। এবার হচ্ছে এই যে পকেট স্প্রিং, এক একটা পকেটের মধ্যে এক একটা স্প্রিং, এটা সরাসরি চায়না থেকে আমদানিকৃত পকেট স্প্রিং। এরপর হচ্ছে আবার স্প্রিং প্রোটেকশনের জন্য হোয়াইট ফেল্ট, হ্যাঁ, এরপর হচ্ছে মেমোরি ফোম, খুবই সফট, কমফোর্টেবল, আরামদায়ক। যারা শৌখিন, হ্যাঁ, তারা কিন্তু এই ধরনের ম্যাট্রেসগুলো সবসময় খুঁজে থাকেন। এবং এগুলো কোথায় পাবেন? আমাদের ম্যাক্স ম্যাট্রেস কিন্তু আমরা অনেক ধরনের কোয়ালিটির ম্যাট্রেস করে থাকি। তো এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট হচ্ছে একটা মেমোরি পকেট স্প্রিং ম্যাট্রেস।
এটা প্রাইস হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা পাঁচ ফিট বাই সাত ফিট নিতে চান মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। সাথে পাবেন কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এবং আমাদের ফ্যাক্টরিতে আপনি কিভাবে আসবেন, আমাদের ফ্যাক্টরিতে আসার লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও, দক্ষিণ গোড়ান, হাওয়াইগলি, নগর স্বাস্থ্য কেন্দ্রের সামনে এসে কল দিবেন, আমাদের প্রতিনিধি আপনাকে সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসবে এবং আপনি নিজের চোখের সামনে দাঁড়িয়ে থেকে ম্যাট্রেস বানিয়ে নিয়ে যেতে পারবেন কিভাবে আপনার ম্যাট্রেসটা তৈরি হচ্ছে। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ, আর আমরা কখনো প্রতারিত করিও না। এবং একটা দেখে আর একটা বেচার আমাদের কোনো ইয়াই নাই, কারণ আমরা এগুলো করি না। আমরা সবসময় স্বচ্ছ এবং পরিষ্কার এবং কোয়ালিটিফুল জিনিস কাস্টমারদেরকে দেই, কষ্টের টাকা তাদের শ্রেষ্ঠ ম্যাট্রেসের জন্য পায়। এটাই হচ্ছে আমাদের আসলে একান্ত ইয়া করার আর কি। তো এই ম্যাট্রেসটা যারা নিতে চান খুবই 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 দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ম্যাক্স ম্যাট্রেসের সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ।